এই পৃথিবীতে ভালো মানুষগুলোর যেন কোনো দামই নেই। তারা যতই ভালো কাজ করুক না কেন, আমাদের চোখে তারা সবসময় খারাপ। আর যাদেরকে আমরা ভুল বুঝি, তারাই কিন্তু আমাদের বিপদে আপদে সবসময় পাশে থাকে। আসসালামু আলাইকুম, আমি আরুষের আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? এখনো অনেকেই জানে যে আমারই Twin baby হয়েছে। এই তো কিছুদিন আগেও আমাকে একজন জিজ্ঞাসা করছে যে আপনি একা বাবু নিয়ে এসেছেন কেন, আরেকটা কোথায়? তখন ভাই আমি সত্যি অবাক হয়ে গিয়েছিলাম যে এতদিন পরে এসেও সবাই জানে আমারই Twin baby.
মানে মেয়েরা গায়েস নিজের স্কিন নিয়ে এত টেনশনে থাকে দেন, মানে সারাক্ষণ স্কিন কেয়ার।
সব থেকে বড় টেনশন হচ্ছে মেয়েদের।
কই আমরা তো এগুলা করি না, হ্যাঁ আমরা তো ঘষা মাসা করি না কিছু।
তোমরা করবা কেন? আরে ভাই, আমরা যদি সুন্দর না থাকি তাহলে তোমরা অন্যদিকে চোখ দিবা, এটা কি হয়?
কে অন্যদিকে কেন চোখ দিম, এটা কোনো কথা?
কারণ সুন্দর থাকতে হইব না।
এটা কি দিতেছো হাতের মধ্যে ঘষা মাসা?
এটা হচ্ছে ব্লুয়েট লাজার বডি ক্রিম।
হ্যাঁ,
এটা হচ্ছে পুরো মাখনের মধ্যে ফ্লেভারটা যতটা সুন্দর তার থেকে বেশি হচ্ছে মানে কাজ করে। মানে এটা ইনস্ট্যান্ট, এই দেখো ফেসটার আমার পুরো হাত, পুরো এই দুই হাত, আমার পা একদম সেম টু সেম।
কি এটা কি কাজ করে?
কারণ কি?
কারণ কি
শুধুমাত্র এই ব্লুয়েট লাজার বডি ক্রিমটার জন্য একদম ইনস্ট্যান্ট বাই পুরো বডি একদম দুধের মধ্যে ধবধবে ফর্সা হয়ে যাবো।
এটা দিলে ফর্সা হয়ে যায়?
আর বিটার কালেকশনে কিন্তু এটাতে অফার চলতেছে, সেটা তোমরা দেখতে পারবা। তো পেজটি ভিজিট করে এখনই অরিজিনাল প্রোডাক্টটি অর্ডার দিয়ে নিয়ে নাও। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো। অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01642127418।
তো গ্যাস বডি ফর্সা করতে এখন নিয়ে।
আর আজকে হচ্ছে সেই Twin baby বার্থডে। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে তাদের 2 বছর পূর্ণ হয়ে গেল। সবাই মাশাআল্লাহ বলে যাবেন তাদের দুই ভাইকে দেখে। আর আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করে দিচ্ছি এই Twin baby কি আসলেও আমার, তাই তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে দেখতে থাকো। Twin baby হচ্ছে আমার ছোট খালা শাশুড়ির, অতএব তারা দুজন হচ্ছে আমার দেবরজি। আমার একমাত্র কন্যা সন্তান হচ্ছে সোয়ামাম্মাম। আর আপনারা এখন আমাকে Twin baby র মা বলেই জানেন। যাই হোক, আশা করি আমি এই ভিডিওতে ক্লিয়ার করে দিতে পেরেছি যে Twin baby আমার নয়। আজকে তাদের বার্থডে। আজকে ছোট করে আমাদের বাড়ির সবাই মিলে আশেপাশের বাচ্চাদেরকে ইনভাইট করেছে তার আম্মু। আন্টি যদি পারতো আরো অনেক কিছু করতো। ওই যে বললাম, ভালো মানুষের এই দুনিয়াতে তেমন কোনো দামই নেই। আজকে তিনিও প্রতিষ্ঠিত থাকতেন যদি মানুষ তার পিছে না লাগতো। ছোট আন্টির হাজবেন্ড মানে আঙ্কেল হচ্ছে খুবই সহজ সরল, ওনাকে আপনি যেভাবে বলবেন সে সেভাবেই করবে। বাই the way, এটা হচ্ছে আমার ছোট আন্টির একমাত্র বড় ছেলে। আর এখন তারা তিন ভাই। সবাই আমার বড় দেবরজির নাচটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলে যাবেন। আচ্ছা, অনেকেই কমেন্ট করেন যে আমরা কি যৌথ ফ্যামিলির? হ্যাঁ গাইস, আমরা সবাই হচ্ছে একটা যৌথ ফ্যামিলি, সবাই মিলেমিশে একসাথেই থাকি। আর আমার কাছে এই ব্যাপারটা খুবই ভালো লাগে, কেননা এই জেনারেশনে এসেও আশেপাশে খুব কমই দেখা যায় এমন যৌথ ফ্যামিলি। আমি যত জায়গায় দেখেছি সবাই আলাদাই থাকে। একটু আগে শাকিল ভাইয়া অ্যান্ড জনি ভাইয়াকে অনেক সুন্দর একটা ডান্স দিয়েছে, কেননা সোয়ার পাপা ঘোষণা করেছে যার ডান্স সব থেকে বেশি সুন্দর হবে সে হচ্ছে পুরস্কার পাবে। এক এক করে সবাই খুব সুন্দর করে নাচলো।
আজকের রাফওয়ান অ্যান্ড রিজওয়ান মানে টুইন বেবির বার্থডেটা আমাদের কাছে স্মৃতিময় হয়ে থাকবে। এটাই সব কিছু, মহান আল্লাহ তাআলা যাকে যতটুকু সামর্থ্য দিয়েছে সে ততটুকুই করবে। ইভেন আজকের রাফওয়ান রিজওয়ানের স্পেশাল কেক হচ্ছে ড্রিম কেক বাই ফারিয়ার পেজের। যে কোনো অনুষ্ঠানে কেক ছাড়া সব কিছু অসম্পূর্ণ। আর আমাদের বাড়ির অনুষ্ঠান বলে কথা, ড্রিম কেক বাই ফারিয়ার পেজের কেক তো থাকবেই। সবাই খুব পছন্দ করে এই কেকগুলো। আপনাদের সুবিধার জন্য আমি তাদের ড্রিম কেক বাই ফারিয়া পেজটি মেনশন করে দেবো। Happy birthday to you Rafwan Rizwan, দোয়া করি অনেক বড় হও, মানুষের মতো মানুষ হও। আর তারা তো খুবই খুশিতে কনফিউজড হয়ে গিয়েছে যে কি করবে। মাশাআল্লাহ, তাদের টুইন বেবিকে একসাথে খুবই সুন্দর লাগছে। সবাই তাদের পরিবারের জন্য একটু বেশি করেই দোয়া করবেন। মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে সবসময় হাসি খুশিতে ভালোভাবে বাঁচিয়ে রাখে। এদিক দিয়ে আমার সোহা মামা তাদের সাথে অ্যাড হয়েছে। বেবিরা এরকমই হয়, একজনের খুশিতে আরেকজনের খুশি। যাই হোক, দেখতে দেখতে চলে এসেছি ভিডিও শেষ পর্যায়ে, সামনে আরো ধামাকা আছে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা অ্যান্ড আমাদের জন্য দোয়া করবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ, টাটা।